জায়ান সিং বলে পরিচিত রাহুল গুপ্তা শিবম গুপ্তাকে দিয়ে বাঙালি নরনারীকে ক্লাবে বিচার করছিল। ওটা বিচার? ওইভাবে যদি আমরা ওদের বিচার করি, টেনে ঝুলিয়ে দিই, কেমন লাগে? আর আশালতা যাদব বলে একজন, তার আবার তিনি আবার মহিলা ডাকাত, তিনি আবার মানে ছিয়াত্তরটা ডাকাতি তার তার ঘাড়ে ঝুলছে অভিযোগ, তিনি ওখানে কম্বল বিক্রি করতে আসলো। এই যে আমাদের আশেপাশে যে হঠাৎ করে দেখছেন না এত লিট্টি চোখা ফুচকার দোকান কেন বেড়ে যাচ্ছে, এগুলো বাঙালি করছে। এই যে কম্বল আসছে উত্তরপ্রদেশ থেকে বিতাড়িত হয় বদায়ুন গ্যাং, তারা দিনে কম্বলের ব্যবসা করে, রাতে ডাকাতি করে। এই যে দিল্লি জুস উত্তরপ্রদেশে মূত্র মিশিয়ে দিয়েছে, উত্তরপ্রদেশ সরকার নাম দিয়ে দিয়েছে মূত্র জিহাদ বা ইউরিন জিহাদ। আমরা বললে সেটা দোষ? আমরা চাই পশ্চিমবঙ্গ সরকার এগুলো ব্যবস্থা নিক, এইরকম বহিরাগত আমরা চাই না। আমাদের এখানে arjunsingh এর মতো জনপ্রতিনিধি যখন হয় তখন বাঙালি নারীদের গণশ্লীলতাহানি হয়েছিল। দু হাজার তেইশ সালে চব্বিশ সালে তিনি মদত দিতে চাইছিলেন, তিনি হেরে গেছেন এবং হারের জন্য তিনি বাংলা পক্ষকে দায়ী করেছেন। তিনি ভেবেছেন বাংলা পক্ষের দাবির জন্যই বা বাংলা পক্ষের আন্দোলনের জন্য তিনি খুব ভালো হয়েছে। তিনি না হারলে তো বাঙালি নারীর শ্লীলতাহানি আরো বাড়তো, এলাকাটা তো উনি বাঙালি শূন্য করে দিয়েছেন। আচ্ছা, পশ্চিমবঙ্গে এত ভেবে দেখেছেন কি যে যদি এত বাঙালি বাড়তো তাহলে তো বাংলা কথা বলা লোকের সংখ্যা বাড়তো। আমরা আর মানে যখন এই আমি থাকি দমদম অঞ্চলে, আমি যখন কেষ্টপুর কর্মসূত্রে যখন বসিরহাট যাই তখন সর্বত্র দেখছি এই হয়ে গেল ছট পুজো। এরকম আমার এক সহযোদ্ধা, তিনি কেষ্টপুরে থাকেন, তিনি বললেন তাদের পাশে একটি বাড়িতে পুকুর আছে, কোনো বারের মতো এরকম ছট পুজো অনুষ্ঠিত হয়নি। নিশ্চয়ই হোক, জনৈক কাউন্সিলর তোষণের জন্য তিনি চাল ডাল তেল পাঠালেন, ঘাট পরিষ্কার করে দিলেন এবং মনে হয় যেন জগদ্ধাত্রী পুজোর থেকেও ওই ছট পুজো করার জন্য বেশি উৎসাহ। তার মানেটা কি? আজকে যখন দেখতে পাচ্ছি শিলিগুড়ি মহানন্দা ঘাট, এমনকি দীঘার সমুদ্র দখল করে নিয়েছে, দীঘার সমুদ্রটা পুরো নষ্ট হয়ে গেছে এই ছট পুজো করতে গিয়ে। নিশ্চয়ই ছট পুজোকে আমরা সমর্থন করি, শ্রদ্ধা করি, ভক্তি করি একজন হিন্দু বাঙালি হিসাবে, কিন্তু তাই করতে গিয়ে ওখানকার যে ভৌগোলিক অবস্থান এবং ওখানকার যে জলবিন্যাস, আমি জনবিন্যাস বলিনি কিন্তু জলবিন্যাস বলেছি, সেখানে নানান রকম কচ্ছপ থেকে মাছ থেকে সেই সব প্রাণীগুলোকে তেল জল খাইয়ে মেরে ফেলার চক্রান্ত হয়, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করলে আমরা বাঙালি জাতীয়তাবাদী হয়ে গেলাম। আমরা প্রথম কথা, আমাদের যেটা সবচেয়ে আমাদের যেটা গুরুত্বপূর্ণ কথা যে বাংলায় কাজ আছে কিন্তু বাঙালির কাজ নেই। আর একটা তথ্য দিই, সেটা হচ্ছে যে আসানসোল, শিলিগুড়ি, ধুলাগড়, সাঁকরাইল, ডানকুনি, জানেন তো পশ্চিমবঙ্গে এই মুহূর্তে লজিস্টিক হাব শিল্পে তৃতীয় নম্বর হয়েছে, মধ্যমগ্রামে হয়েছে, তিনজলাতে তপসিয়াতে হয়েছে। জানেন সেখানে কারা কাজ পাচ্ছে? আচ্ছা, বাঙালি কাজ পাচ্ছে না কেন? যে সমস্ত বাঙালি চলে গেছে তাদের সংখ্যা কত, আর যারা এসছে তাদের সংখ্যা কত? আজকে জানেন সেনপাড়া, গুহপাড়া, যে পাড়াগুলো, দাসপাড়া, সেনপাড়া বা মন্ডলপাড়া, সেই পাড়াগুলো বা রহিমপাড়া, এই পাড়াগুলো চেঞ্জ হয়ে এখন বর্তমানে গুপ্তা পাড়া, আগরওয়াল পাড়া, তিওয়ারি পাড়া। ভাল লাগে একজন বাঙালি হিসাবে এইগুলো শুনতে।
banglapokkho কি করলো না করলো সেটা বড় কথা নয়। বাংলা পক্ষের একজন সক্রিয় সদস্য বা সক্রিয় সমর্থক বা সহযোদ্ধা বা একজন আপামর বাঙালি হিসাবে, যে মেরুদণ্ডযুক্ত বাঙালি, আমরা বারবার করে বলি এই যে বহিরাগত অপরাধী যেভাবে বাড়ছে তার বিরুদ্ধে প্রতিবাদ করলে আমরা বাঙালি হয়ে গেলাম। আমরা দেখিনি কামারহাটিতে জয়ন্ত সিং এর কাজকর্ম, জয়ন্ত সিং বলে পরিচিত রাহুল গুপ্তা শিবম গুপ্তাকে দিয়ে বাঙালি নরনারীকে ক্লাবে বিচার করছিল, ওটা বিচার? ওইভাবে যদি আমরা ওদের বিচার করি, টেনে ঝুলিয়ে দিই, কেমন লাগে? আর আশালতা যাদব বলে একজন, তার আবার তিনি আবার মহিলা ডাকাত, তিনি আবার মানে ছিয়াত্তরটা ডাকাতি তার ঘাড়ে ঝুলছে অভিযোগ, তিনি ওখানে কম্বল বিক্রি করতে আসলো। এই যে আমাদের আশেপাশে যে হঠাৎ করে দেখছেন না এত লিট্টি চোখা ফুচকার দোকান কেন বেড়ে যাচ্ছে, এগুলো বাঙালি করছে। এই যে কম্বল আসছে উত্তরপ্রদেশ থেকে বিতাড়িত হয় বদায়ুন গ্যাং, তারা দিনে কম্বলের ব্যবসা করে, রাতে ডাকাতি করে। এই যে দিল্লি জুস উত্তরপ্রদেশে মূত্র মিশিয়ে দিয়েছে, উত্তরপ্রদেশ সরকার নাম দিয়ে দিয়েছে মূত্র জিহাদ বা ইউরিন জিহাদ। আমরা বললে সেটা দোষ? আমরা চাই পশ্চিমবঙ্গ সরকার এগুলো ব্যবস্থা নিক, এইরকম বহিরাগত আমরা চাই না। আমরা চাই সৎ বহিরাগত, যে আমার ভাষাকে ভালোবাসবে। আচ্ছা, পশ্চিমবঙ্গে যখন বাঙালি কর্ণাটকে যায় তারা বাংলা ভাষায় কথা বলে, তারা সেখানে জনপ্রতিনিধি হতে যায়। আমাদের এখানে arjunsingh এর মতো জনপ্রতিনিধি যখন হয় তখন বাঙালি নারীদের গণশ্লীলতাহানি হয়েছিল। দু হাজার তেইশ সালে চব্বিশ সালে তিনি মদত দিতে চাইছিলেন, তিনি হেরে গেছেন এবং হারের জন্য তিনি বাংলা পক্ষকে দায়ী করেছেন। তিনি ভেবেছেন বাংলা পক্ষের দাবির জন্যই বা বাংলা পক্ষের আন্দোলনের জন্য তিনি খুব ভালো হয়েছে। তিনি না হারলে তো বাঙালি নারীর শ্লীলতাহানি আরো বাড়তো, এলাকাটা তো উনি বাঙালি শূন্য করে দিয়েছেন।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.